Hello hello, mic testing, hello hello
আরে হয়েছে, তুমি বলো।
hello বন্ধুরা, আমি সুতনুকা ফ্রম সুতনুকাস কিচেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকে কোনো অর্ডারের ভিডিও নয় বা কোনো রান্নারও ভিডিও নয়, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। কাল আমি একটা গ্রুপে পোস্ট করেছিলাম, আমার মেনু কার্ড যেটা আছে সেটা আমি পোস্ট করেছিলাম, অ্যাড দিয়েছিলাম আর কি। তা সেখানে গ্রুপটার আর নাম বলছি না, আর কে কমেন্ট করেছে সেটারও নামটা ঠিক আমি জানি না, আর নাম জানলেও আমি বলতাম না। তা তিনি আমার মেনু কার্ডটা দেখে আমার ভেজ থালির রেট হচ্ছে আশি টাকা। আচ্ছা, তাতে উনি কমেন্ট করেছেন যে আপনি ভেজ থালি দিচ্ছেন, ভেজ খাওয়াচ্ছেন আশি টাকায়, আমি মাংস মাংস খাওয়াবো আপনাকে আশি টাকায়, আপনি এসে খেয়ে যান। তোমরা দেখো এখানে সেই স্ক্রিনশটটা আমি নিয়ে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাই এবার তোমরাই বলো যে আশি টাকায় কখনো মাংস ভাত হয়? আমরা একটা চিকেনের থালিতে চার পিস চিকেন দিই, তার সাথে তরকারি থাকে, চাটনি, পাঁপড় ভাজা, ভাত, ডাল সব কিছু থাকে। এই দিয়ে আমাদের চার পিস চিকেন থাকে এবং বড় বড় পিস চিকেন থাকে। কখনো কি আশি টাকায় একটা চিকেন দেওয়া যায়? তাহলে তার মানটা কীরকম হবে? তার কি কোনো ভালো মাংস কি সেটা হবে? আমার এটাই প্রশ্ন। আর যিনি এই কমেন্টটা করেছেন, আমার তার কাছেও এটাই প্রশ্ন যে আপনি আশি টাকায় কি করে মাংস ভাত দিতে পারেন? আপনি কীরকম মাংস দেবেন? তোমরা বলো, তোমরা যারা বাজার দোকান করো বা এখন সবাই বাজার দোকান করে, তোমরা নিশ্চয়ই বলতে পারবে এখন চিকেনের কতটা দাম আছে। একটা ভালো মানের খাবার খেতে গেলে আশি টাকায় কখনো হয়? আর আমার কাছে অনেক কাস্টমারই বলেছে যে আমরা যে দামটা নিচ্ছি সেই দামটা নাকি অনেক কম নিচ্ছি, আমরা এত ভালো কোয়ালিটি দিচ্ছি অথচ কী করে এই দামটা দিয়ে দিচ্ছি। কিন্তু কি করব বলো, দাম বাড়াতে গেলেই তো আবার কেউ নিতে চায় না, সেই জন্য দাম বাড়াতেও পারছি না। আর জিনিসপত্রের যা দাম, সবজি তো হাত দেওয়া যায় না, এত দাম জিনিসের।
মাছের দাম, মাংসর দাম, কোন জিনিসটা কম বলো? আমার শুধু এটাই প্রশ্ন, এই টাকায় কি কখনো দেওয়া যায়? তোমরাও যারা এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে বলো আমাকে। আর আজকে এখা এই অবধি এই ভিডিওটা নিয়েই এসছিলাম। আর তোমরা যারা আমার কাছ থেকে খাবার অর্ডার করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ফোন কন্ট্যাক্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকে এই অবধি, আবার পরের দিন নিয়ে আসবো আর একটা অর্ডারের ভিডিও।